আসলে দু হাজার বাইশে আমি মহালয়াতে অভিনয় করেছিলাম এবং সেখানে শিবের চরিত্রে অভিনয় করেছিলাম। যেই দিনটায় আমি মানে শুটিংটা করি আর কি, মানে টোটাল ওই গেট আপে আসি, সেই দিনটা অদ্ভুত একটা পাওয়ার ফিল করি নিজের মধ্যে। পাওয়ারটার মধ্যে মানে একটা কোথাও একটা কলিং থাকে, একটা ডাক থাকে যে একটা মন্দির তৈরি কর তুই আমার। এবং সেখান থেকেই আমার মানে প্রেরণাটা আসে যে যদি একটা মন্দির তৈরি করা যায়, শিবের মন্দির। এবারে তখন জায়গা কোথায় করব, কোথায় করলে ভালো হয় বুঝে উঠতে পারছিলাম না। ঠিক অদ্ভুতভাবে দু হাজার তেইশের শেষের দিকে আমি এই জায়গাটা পাই এবং এই জায়গাটা পাওয়ার পরই আমার মনে হয় যে এই জায়গাটা বেশ বড় জায়গা, সাত আট কাঠার উপরে জায়গাটা, তো সেই জায়গাটা যদি একটা মন্দির স্থাপনা করা যেতে পারে। তো তখন ওই দু হাজার তেইশ থেকেই আমার মাথায় পরিকল্পনাটা ছিল। তো এক এক করে মূর্তি জোগাড় করা শুরু করি। বিভিন্ন জায়গা থেকে মূর্তি আসে। গণেশের মূর্তিটা এসেছে উড়িষ্যার পিপলি থেকে, শিবের মূর্তিটা এসেছে উড়িষ্যা থেকেই, কিন্তু আরেকটি আরেকটি জায়গা, উড়িষ্যার আরেকটি জায়গা থেকে, এবং হনুমানের মূর্তিটা এসেছে ব্যাঙ্গালোর থেকে। এরকম তিন চারটে জায়গা থেকে মূর্তি এসেছে এবং আমার মানে পছন্দের ডিজাইন যাতে হয় মূর্তিটা সেইভাবে আমরা জোগাড় করতে থাকি। সময় লাগে এবং মন্দিরটা বানাতেও সময় লাগে। এবং দু হাজার তেইশে যা স্বপ্ন দেখেছিলাম, এই দু হাজার পঁচিশে এসে সেটা স্বপ্ন সত্যি করতে পেরেছি। এবং আমরা আজকে খুব হৈহুল্লোড় করে একেবারে মহা সমারোহে তিনটি মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হলো, দেবাদিদেব মহাদেব, সিদ্ধিদাতা গণেশ এবং হনুমানজি, এই তিনজনের মূর্তি প্রতিষ্ঠা হলো। এবং এই মন্দিরে কিন্তু শুধু আমরা যে পুজো করব তা নয়, বাইরের লোকও পুজো করতে পারে এবং আমাদের প্রত্যেক দিনই এখানে পুজো হবে। এবং আমার মনে হয়েছিল যে অনেক সাউথ ইন্ডিয়ান স্টারেদের দেখতাম, সাউথ ইন্ডিয়ান অভিনেতা অভিনেত্রীদের দেখতাম যে তারা বিভিন্ন মন্দির প্রতিষ্ঠান করছে, কিন্তু প্রতিষ্ঠা করছে, কিন্তু কলকাতা বা বেঙ্গলে অ্যাজ সাচ আমি দেখছিলাম না। তো আমার মনে হলো যে শুরু করি, হয়তো আমার পরে আরও অনেকজন এই কাজটা করবে। তো আমি এই শুভ কাজটা দিয়ে শুরু করলাম। আশা করি আরও মানুষ এগিয়ে আসবে এই কাজটা করার জন্য, কারণ আমাদের হিন্দুত্বের এগুলো হচ্ছে ছোট ছোট প্রতীক আর কি, সেগুলো আমাদের ভোলা উচিত নয়। এগুলো আমাদের ছোট ছোট কালচারের দিক, সেগুলো ভোলা উচিত নয়। এবং এই কাজটাতে করে আর কি মানে খুব খুশি। আপনারাও, আপনাদেরও সবাইকে আমন্ত্রণ রইল, যে কোনো দিন আসবেন, মন্দিরের দ্বার একেবারে অবাধ খোলা থাকবে আপনাদের জন্য।
সাপোর্ট তো আহ, চিরকালই ছিল এবং এখনো আছে। ও যেটা ভাবে সেটা একদম সঠিকভাবে সঠিক দিকেই যায় এবং আমি আহ, তালে তাল মেলাতে থাকি আর কি যখন যেটা বলে। তো আহ, এটাকে ব- মানে সাফল্য দেওয়ার তো আপনারা আছেন আহ, আমাদের আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই যে একটা আহ, ইচ্ছে, এই যে একটা মন্দির স্থাপন হলো আমাদের, সেটাতে আমি আমি চাইবো মানে স্পেশালি আর কি, যাতে আপনারা সবাই এগিয়ে আসুন এবং অবশ্যই আসবেন। মন্দির কেমন স্থাপন হলো, আহ পুজোও দেবেন এসে, তাহলেই আমাদের এখানেই সার্থকতা, এটাই মনে করি আমি।
পুজো একেবারে সামনে এবং আজকে গণেশ চতুর্থী, তাই আমরা আজকের দিনটা বেছে নিলাম এই কারণে যে ফার্স্ট অফ অল হচ্ছে অনেকে ছুটি থাকে, অনেকে ছুটি নেয় এই দিনটায়, তাই জন্য প্রচুর মানুষের সমাগম হয়েছে, অনেক উদীয়মান অভিনেতা অভিনেত্রীদের সমাগম হয়েছে। আমাদের ইনস্টিটিউটের প্রচুর ছেলেমেয়েরা এসেছে, এমনি অন্য অভিনেতা অভিনেত্রীরাও আসবে। আমাদের কাউন্সিলর যিনি আছেন ঘনশ্রী বাগ, উনি উনি এই এটার ওপেনিং করলেন আর কি, এবং উনিও আসবেন, একটু পরেই আসবেন উনি। এবং তার সাথে সাথে আমাদের ছোট্ট বন্ধু আদিশা আছে, কিছুদিন আগেই যাকে আমরা তেঁতুল পাতাতে দেখতে পেয়েছি। আদিশা, তোমার কেমন লাগছে এখানে এসে?
আমার খুব ভালো লাগছে।
ওকে, সবারই ভীষণ ভালো লাগছে, কারণ একটা দারুণ পরিবেশ তৈরি হয়েছে। মন্ত্র, তারই সাথে সাথে গণপতির গান, তারই সাথে সাথে খাওয়া দাওয়া এবং প্রচুর হইহুল্লোড় হচ্ছে, ইয়াং ছেলেমেয়েদের ভিড় চারিদিকে, এবং এই পাড়া পড়শি সবাই আর কি খুব খুশি, কারণ এখানে এরকম একটা মন্দির স্থাপনা হবে ওরা কোনোদিনও ভাবেনি। ওরা বলছে যে এটা একটি অ্যাকচুয়ালি একটা স্কুল ছিল, বিদ্যাতীর্থ স্কুল ছিল, সেই স্কুলটাকে আমরা আমরা নিয়েছি আর কি একটি অন্য কাজের জন্য, এবং সেখানেই আর কি মন্দির স্থাপনা। তো আশেপাশের মানুষ খুব খুশি এই উদ্যোগটা নেওয়ার জন্য। আপনাদেরও আমন্ত্রণ রইল, আসবেন এবং পুজো দেবেন এই মন্দিরে।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।